আজকের ভিডিওটি হতে চলেছে জব কার্ডের কাজের বা 100 দিনের কাজের সুপারভাইজারদের জন্য তারা কিভাবে তাদের নিজেদের পেমেন্ট স্ট্যাটাস চেক করবেন। এছাড়াও আপনিও যদি জানতে চান যে জব কার্ডের কাজ করানোর জন্য বা 100 দিনের কাজ করানোর জন্য সুপারভাইজাররা কত টাকা পেমেন্ট পান বা কত টাকা বেতন পান আর তার তথ্য আপনারা কোথা থেকে আর কিভাবে খুঁজে বের করবেন, তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো জব কার্ডের কাজের বা 100 দিনের কাজের সুপারভাইজারদের পেমেন্ট স্ট্যাটাস চেক করার জন্য আমরা এসে গেছি www.nrega.nic.in এই ওয়েবসাইটে। আর এই ওয়েবসাইটে আসার পর পেজের নিচের দিকে আমরা চলে আসব, এখানে রিপোর্টস নামে একটি অপশন পাবো, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর নতুন একটি পেজ আমাদের কাছে ওপেন হবে, যেখানে আমরা এই ক্যালকুলেশনটিকে সলভ করব এবং নিচে ভেরিফাই কোড অপশানের উপরে ক্লিক করব। আর ভেরিফাই কোড অপশানের উপরে ক্লিক করার পর আমরা প্রথমেই এখানে ফিনান্সিয়াল ইয়ার সিলেক্ট করব, যেটা আমরা একেবারে লেটেস্ট অর্থাৎ 2021-22 সিলেক্ট করে রেখেছি। পাশে গিয়ে আমরা আমাদের স্টেট সিলেক্ট করব। স্টেট সিলেক্ট করার পর নিচের দিকে আমাদের কাছে আরও কিছু অপশান আসবে, আমরা চলে আসবো একেবারে নিচের দিকে R8 EFMS reports, সেই অপশানেরই আন্ডারে FTO status report এই অপশানের উপরে ক্লিক করে দেব। ক্লিক করার পর আমরা এখানে আমাদের স্টেটের সমস্ত ডিস্ট্রিক্টের নাম দেখতে পাবো। আপনারা এখান থেকে আপনাদের ডিস্ট্রিক্টের নামের উপরে ক্লিক করবেন, তারপরে আপনারা আপনাদের ব্লকের নামের উপরে ক্লিক করবেন এবং তারপরে আপনারা দেখতে পাবেন আপনাদের ব্লকের সমস্ত গ্রাম পঞ্চায়েতের নাম। আর উপরের দিকে আপনারা বেশ কিছু অপশন পাবেন, যেমন এখানে আমরা সিলেক্ট করব স্কিল বাই সেমি স্কিল, এই যে অপশনটি আছে এটিকে আমরা সিলেক্ট করব। আর সিলেক্ট করার সাথে সাথে নিচের দিকে আমরা আমাদের গ্রাম পঞ্চায়েতের নামের পাশাপাশি চলে যাব। তো এখানে দেখুন একটি অপশন দেওয়া আছে by bank by PFMS completely. তো এই অপশনের নিচের দিকে আমরা চলে আসব। দেখুন এখানে নাম্বার অপশন দেওয়া আছে, এই নাম্বার অপশনের সোজাসুজি নিচের দিকে এসে যে নাম্বারটি আমরা পাবো সেখানে আমরা ক্লিক করে দেব। এবার ক্লিক করার পর বাম দিকে আপনারা FTO number পাবেন, এই FTO নাম্বারগুলির উপরে ক্লিক করে করে আপনাদেরকে দেখে নিতে হবে আপনার নামটি কোন এফটিওর মধ্যে আছে। তো দেখুন এখানে 5 জনের নাম দেওয়া আছে, আপনারা সার্চ করে দেখে নেবেন এখানে আপনার নাম আছে কিনা। অর্থাৎ আপনি যদি সুপারভাইজার হন অবশ্যই আপনি এখানে আপনার নামটি দেখে নেবেন, যদি না থাকে তাহলে আপনারা নিচের দিকে আরও অপশন আছে সেখানে ক্লিক করবেন, দেখবেন এখানে আপনার নাম আছে কিনা। যদি না থাকে আপনারা আরও নিচের দিকে অপশন পাবেন, সেখানে ক্লিক করবেন। তো এখানে আপনারা ক্লিক করার পর দেখবেন সুপারভাইজারদের নামগুলি এখানে শো করবে। তো আপনারা এখানে আপনাদের জব কার্ডের নাম্বারটি দেখতে পাবেন সুপারভাইজারদের, পাশাপাশি আপনারা এখানে আপনাদের নাম পাবেন, এখানে ট্রানজ্যাকশন ডেট পাবেন, পাশাপাশি আপনারা এখানে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের IFSC কোডটি দেখতে পাবেন, কত টাকার পেমেন্ট ছিল বা কত টাকার পেমেন্ট আপনি পেলেন সেটা আপনারা দেখতে পাবেন।
এবং এই পেমেন্ট কবে ছাড়া হয়েছে সেটাও কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। যদি কোনো সুপারভাইজারের পেমেন্ট রিজেক্ট করা হয়, যেমন এখানে দেখুন একজন সুপারভাইজারের পেমেন্ট কিন্তু রিজেক্ট করা হয়েছে, তাহলে আপনারা এখানে দেখুন রিজেকশন রিজন অপশন আছে, সেখানে আপনারা দেখতে পাবেন আপনার পেমেন্টটি কেন রিজেক্ট করা হয়েছে। তো এইভাবে জব কার্ডের সুপারভাইজাররা বা 100 দিনের কাজের সুপারভাইজাররা নিজেদের পেমেন্ট স্ট্যাটাস কিন্তু চেক করতে পারেন এবং দেখে নিতে পারেন কত টাকার পেমেন্ট আপনি পাচ্ছেন বা পেলেন আর কবে সেই পেমেন্ট ছাড়া হয়েছে আপনার গ্রাম পঞ্চায়েত থেকে। আর যদি আপনি না পেয়ে থাকেন, আপনার পেমেন্ট যদি রিজেক্ট করা হয় তাহলে কেন সেটিকে রিজেক্ট করা হয়েছে। তো এই ছিল বন্ধুরা আজকের এই ভিডিও। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। job card সংক্রান্ত আপনার মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।